কোচবিহার আদালতের মালখানায় এবার উদ্ধার হলো হ্যান্ড গ্রেনেড, নিষ্ক্রিয় করতে ডাকা হলো সেনাবাহিনীকে।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
Cooch Behar আদালতের মালখানায় হ্যান্ড গ্রেনেড উদ্ধারের ঘটনা নিষ্ক্রিয় করতে এবার সেনাবাহিনীকে ডেকে পাঠানো হয়েছে। মালখানা থেকে হ্যান্ড গ্রেনেড উদ্ধার করে তোরসার চরে নিয়ে গেল সেনা।
ইতিমধ্যে যে ছবি দেখেছি আপনাদের সামনে, তোরসার চরে ইতিমধ্যে হ্যান্ড গ্রেনেড উদ্ধার করে সেনাবাহিনী নিয়ে গিয়েছে। শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু,
দেখো, গত 20 তারিখে কিন্তু কোচবিহার আদালতের সদর কোর্টের যে মালখানা রয়েছে সেখানে একটি গাজার বস্তার প্যাকেট থেকে এই হ্যান্ড গ্রেনেডটি উদ্ধার হয় এবং তারপরে সেই সদর কোর্টের যে মালখানা সেটা সিল করে দেওয়া হয়। এবং আজকে সকালে বিন্নাগুড়ি থেকে সেনাবাহিনীর জওয়ানরা আসে সেই যে হ্যান্ড গ্রেনেড সেটা ডিফিউজ করার জন্য। ইতিমধ্যেই কোচবিহারের বিসর্জন ঘাট সংলগ্ন তোরসার চরে তারা কিন্তু এসে পৌঁছেছে এবং দূরে সেই যে হ্যান্ড গ্রেনেড সেটা নিষ্ক্রিয় করার কাজ চলছে। যেটা জানিয়ে রাখি যে গত বছর ফেব্রুয়ারি মাসে একইভাবে কিন্তু মালখানা থেকে আরও একটি হ্যান্ড গ্রেনেড উদ্ধার করা হয়েছিল এবং যেটা পুলিশ সূত্রে জানানো হয়েছিল যে এই হ্যান্ড গ্রেনেডগুলি যে সেনাবাহিনীর অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরিতে তৈরি, তাই স্বাভাবিকভাবেই সেনাবাহিনীকে খবর দেওয়া হয় এবং সেনাবাহিনী এসেই সেগুলো আগেরটা ডিফিউজ করে এবং একইভাবে এটাও কিন্তু ডিফিউজ করে। যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে কিভাবে পাওয়া গেল ওই হ্যান্ড গ্রেনেডটা, যেটা যখন বিভিন্ন জায়গা থেকে যে গাঁজা সিজ করা হয় সেই গাঁজার প্যাকেটের অনেক সময় কিন্তু এই হ্যান্ড গ্রেনেডও পাচার হতে থাকে এবং সেটা প্যাকেটের মধ্যে থাকায় সেটা কিন্তু পুলিশের নজর পড়েনি এবং বহু বছর পরে কিন্তু যখন এই গাঁজার প্যাকেটগুলি সরানো হচ্ছিল সেই সময় কিন্তু সেটা পাওয়া গেছে। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে আদালত চত্বরে চাঞ্চল্য ছড়ায়। আজকে সেনাবাহিনী এবং সিআইডি বোম স্কোয়াড এবং কোতোয়ালি থানার পুলিশ তারা কিন্তু এসেছে এবং এই হ্যান্ড গ্রেনেডটি নিষ্ক্রিয় করার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে।
শুভেন্দু, ধন্যবাদ। একদিকে সিআইএসএফ মোতায়েনের সিদ্ধান্ত আর অন্যদিকে চাপের মুখে পড়ুয়াদের দাবি মেনে সরিয়ে দেওয়া হলো আরজিকর মেডিকেলের 4 শীর্ষ আধিকারিককে। দায়িত্ব নেওয়ার 9 দিনের মাথায় অধ্যক্ষ পদ থেকে সরানো হলো আরজিকর মেডিকেল কলেজের নতুন অধ্যক্ষ সুরিতা পালকে। তার জায়গায় দায়িত্ব নিলেন মানস কুমার বন্দ্যোপাধ্যায়। সরিয়ে দেওয়া হয়েছে এমএসভিপি বুলবুল মুখোপাধ্যায়কেও। তার জায়গায় এমএসভিপি হলেন বাঁকুড়া সম্মেলনী মেডিকেলের super Saptarshi Chattopadhyay. Assistant super Sucharita সরকারকেও সরিয়ে দিল স্বাস্থ্য ভবন। সরিয়ে দেওয়া হয়েছে চেস্ট মেডিসিন বিভাগের প্রধান অরুণাভ দত্ত চৌধুরীকেও।
জিরম করঞ্জয় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। জিরম, চারজন শীর্ষ আধিকারিক তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, নতুন অধ্যক্ষ মানস কুমার বন্দ্যোপাধ্যায় আজ থেকেই কি দায়িত্ব নিতে চলেছেন?
বদলি করা হয়েছে, বদলি করে মানস কুমার বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের। এখানের যিনি উপাধ্যক্ষ ছিলেন তাকে বদলি করা হয়েছে এবং তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে বাঁকুড়ার যিনি উপাধ্যক্ষ সেই তাকে সপ্তর্ষি চট্টোপাধ্যায়কে। এবং অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট সুপার যিনি ছিলেন সেই অ্যাসিস্ট্যান্ট সুপার সুচরিতা সরকার, তাকেও বদলি করা হয়েছে, বদলি করা হয়েছে স্বাস্থ্য ভবনে। অন্যদিকে যেটা আমরা জানতে পারছি, সন্দীপ ঘোষকে তাকে প্রিন্সিপাল হিসেবে যে বদলি করা হয়েছিল ন্যাশনাল মেডিকেল কলেজে, তাকে সেই প্রিন্সিপাল পদ থেকে সরানো হয়েছে। এখনো অবধি কোন পদে তাকে স্থানান্তরিত করা হয়েছে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি যেহেতু ছুটিতে রয়েছেন, স্বাস্থ্য ভবন সূত্রে খবর তাকে স্বাস্থ্য ভবনে ওএসডি কোনো পদে স্থানান্তরিত করা হবে, তবে সেই সিদ্ধান্ত এখনো হয়নি। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে অর্ডার কালকে রিলিজ হয়েছে সেটা যে সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল প্রিন্সিপাল যে পদে তিনি তাকে স্থানান্তরিত করা হয়েছিল সেই পদ থেকে তাকে সরানো হয়েছে। আর একদিকে পড়ুয়া এবং আন্দোলনকারী চিকিৎসকরা তাদের বক্তব্য একটাই, তারা আজকে সুপ্রিম কোর্টে সিবিআইয়ের তরফ থেকে কি জানানো হয় সেই বিষয়টা দেখে তারা তাদের আন্দোলনের গতিপথ ঠিক করবেন। কারণ গতকাল তারা অর্ডারগুলো দেখার কথা বলছিলেন, এই অর্ডার তারা দেখেছেন, তাদের কাছে পৌঁছে গিয়েছে। এখন দেখার পরবর্তীতে তারা সর্বদলীয় তাদের যে বিভিন্ন প্রতিনিধি আছে কলেজের, তাদের যে জেনারেল বডি আছে সেখানে বৈঠক নিয়ে করে পরবর্তী আন্দোলনের কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার। যদিও এখনও অবধি তাদের বক্তব্য তাদের নন এসেনশিয়াল সার্ভিসে কর্মবিরতি তারা চালিয়ে যাবে।